কয়েকদিন যাবৎ ধরে Bangladesh ও ভারতের সীমান্তে উত্তেজনা তৈরি হয়েছে। বিএসএফ ও বিজিবির মধ্যে তুমুল একটি দ্বন্দ্ব চলছে, কেননা একের পর এক কাঁটাতারের বেড়া দেওয়া শুরু করে দেয় বিএসএফ, তারপর সেটি বাধা দিয়ে রুখে দেয় বিজিবি। এরকম উত্তেজনা কিন্তু কয়েকদিন যাবৎ ধরেই দেখা যাচ্ছে। এখন আবারও কিন্তু আপনারা জানেন, শিক্ষার্থীরা, শিক্ষক এমনকি ডাক্তাররা রাস্তায় নেমে আন্দোলন করছে। তাদেরকে প্রতিহত করার জন্য সেনাবাহিনী জোর চেষ্টা চালাচ্ছে, তাদেরকে বাধা দিয়েও কিন্তু পেরে উঠছেন না। অবশেষে শিক্ষকদের, ডাক্তারদের ডেকে এনে চরমভাবে কঠিন কিছু কথা বলেছেন, যে কথাগুলা সারা Bangladesh এর মানুষের হৃদয় কেঁপে উঠেছে। সেনা সদস্যের এই কথাগুলা সকলে মনোযোগ সহকারে শুনেছেন। দর্শক, আপনারা অবশ্যই শুনেছেন, আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলা সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।